হাই, প্রতিদিনের মতোই সকালটা কাটলেও বিকেল থেকে চলছে প্রস্তুতি। কিসের বলুন তো? মকর সংক্রান্তির। সরি, ভিডিওটা আগেই পোস্ট করার কথা ছিল, কিন্তু করে উঠতে পারিনি। আচ্ছা, তোমরা জানো আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, মকর সংক্রান্তি স্নান হয়ে যাওয়ার পর কলাই কড়কড়ে খেতে হয়। আর এই কলাই কড়কড়ে বানাতে প্রয়োজন হয় ভাতের চাল। সেটাকে পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে সামান্য রোদে শুকিয়ে নেওয়া হয়। তারপর সেটাকে বালিতে ভেজে নেওয়া হয়। আর এই যে মা ছোলা, বাদাম, কুসুম নুন মাখিয়ে ভাজছে। এইগুলো সব ওই চাল ভাজার সাথে মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে কলাই কড়কড়ে। এটা কিন্তু খুবই সহজ, খেতেও খুব ভালো হয়। আচ্ছা, তোমাদের বাড়িতেও কি এরকম কোনো নিয়ম আছে? থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। কলাই কড়কড়েটা দেখতে ঠিক এরকম হবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।